আচ্ছা আচ্ছা, এটা গদিঘর না?
হ্যাঁ, এটা হচ্ছে গুরুচাঁদের গদিঘর।
এটা হচ্ছে গুরুচাঁদের গদিঘর।
জয় হরিচাঁদ, জয় গুরুচাঁদ। আর এই হচ্ছে শ্রী শ্রী গুরুচাঁদ ঠাকুরের বসার ঘর। আর এই চেয়ারে যিনি আছেন জাতির মুক্তি বারিধি শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুর, শ্রী শ্রী গুরুচাঁদ ঠাকুর। এই ঘরের ইতিহাস সর্বজন বিদিত। এই ঘরে ছিল ভক্তদের সমাগম। আজ সবকিছু যেন কোথায় হারিয়ে গেল। আর গুরুচাঁদের গদি ঘরটাকে একটু চারপাশে দেখাও।
দেখো, এই যে কবুতরের দেখাও।
বাবা, এটা আলাদা করে করলে ভালো হতো। বাবা বাবা বাবা, এটা কেটে নতুন করে করো। কিন্তু দুঃখের বিষয়, গুরুচাঁদের গদি ঘরের পাখির বাসা, পাখির বিষ্ঠা এগুলো পরিষ্কার করার লোকও দেখা যাচ্ছে না, যেটা আমার কাছে খুবই কষ্টদায়ক, খুবই খারাপ লাগছে যে গুরুচাঁদ ঠাকুরের যে গদিঘর, যে গুরুচাঁদ ঠাকুরের যে বসার জায়গা, এখানে বসে অনেক ভক্তদের বিচার করা হতো। এক ভক্ত একবার ব্যভিচার ব্যভিচারী করেছিল, সেই ব্যভিচারীর বিচার করেছিল গুরুচাঁদ ঠাকুর। তখন বলেছিল, ওরা তোরা বললি কেন যে ও খারাপ কিছু করেছে? বলার পরে যারা খারাপ কিছু করেছিল তাদের নিজের আত্মশুদ্ধ হওয়ার পর গুরুচাঁদ ঠাকুরের পায়ে সে কান্না করছিল, বলছিল বাবা বুঝতে পেরেছি। এরকম অগণিত ইতিহাস আছে এই গদিঘরে। চারপাশটা একটু সুন্দর করে দেখো। ষাঁড়ের মূর্তিটা দাও, নিয়েছো? আসো, আবার অন্য জায়গায় আসো। এক জায়গায় এত সময় যাবে।
বাবা, এই এই যে হচ্ছে কীর্তন খোলা, এই যে হচ্ছে কীর্তন।
ওইটুকু কেটে দাও, গদিঘরটা আলাদা করে দাও, পুরো আলাদা আলাদা।